গায়ে দিবি কে? গায়ে দিবি, গায়ে দিবি, গায়ে দিবি, গায়ে দিবি। এই গায়ে দিলি কেন? গায়ে দিলি কেন? শয়তানি করবি আবার বলবো, আবার গায়ে দিবি, আবার গায়ে দিল।
তুই মারিস, আমি মারতে পারবো না তোকে। ছেলে
গায়ে তোর বৌদির সাথে ঠাপা গা যা, তোর কাজ করে খেতে হবে না।
ফালতু নোংরা মেয়ে ছেলে।
নোংরা আমি, এই নোংরা আমি, নোংরা আমি, নোংরা আমি। তুই যে তোর বৌদির সাথে ঠাপায় আসলি, আমি গেছি নাকি?
ঠিক আছে, তোমার মালবেলা হয়নি এখনো? কি গো,
মা সব বেলা হয়ে গেছে গিয়া, সব বেলা হয়ে গেছে। তুমি কোথায় গেছিলা? তুমি এখন গেছো বাজারে?
কতক্ষণ হলো? বেশিক্ষণ হয়নি তো আমি গেছি।
তুমি এখন বাজারে গেছো কয়টা বাজে এখন? তুমি কয়টা বাজারে গেছো আর কয়টা বাজে? মাল আমার দেখো কতগুলো মাল বেচছি, কয় চট মাল বেলা আছে, আট নয় চট মাল বেলা গেছে গিয়া। তুমি এখন আইছো?
আমার একটু বাজারে লেট হয়ে গেল তাই।
কোন বাল ছিটতে গেছিলা? কার বাল ছিটতে গেছিলা? কার বাল ছিটতে গেছিলা তুমি?
গালাগালি করছো
হ্যাঁ, গালাগালি করো না তোমরা, কি করবো আমি? তুমি কোন গেছো বাজারে? বাজারে কোন গেছো?
কয় চট মাল বেলছো তুমি?
দেখো তুমি কয় চট মাল বেলছি। আমার রান্না নাই না, আমার কোনো কাজ নাই, তোমার মাল নিয়ে বসে থাকবো আমি? কোথায় খাবাইতে গেছিলি কোথায় তুই? হ্যাঁ, গালাগালি করবো তোরা কি করবো আমি?
গালাগালি করো না। আরে আমার একটু লেট হতেই পারে, দোকানে ভিড় থাকতেই পারে।
লেট, এত লেট হলো কিসের জন্য? তুই জানিস না যে মালগুলো বানানো হয়েছে? তুই জানিস না? তুই জানিস না যে আমি মালগুলো ছেড়ে খেয়ে আইছি, মাল বেলতে হবে বাড়ি গিয়া?
তুমি তো আছো, তোমার বসাতে আমি করতে পারি সব, বলো
তুই জানিস না? আমার আর কোনো কাজ নাই না তো এই বালের মাল নিয়ে বসে থাকলে হবে আমার?
তো। এত মেজাজ দেখানোর কি আছে তোমার? হ্যাঁ, সব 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 কিছুতে তুমি মেজাজ দেখাও কেন, কিসের জন্য?
তোর মেসেজ দাম না, কি দাম কি দাম?
আরে বাবা, একটু মাল নয় বেলছো
এ পাঠা, তুই জানিস না? তুই জানিস না এগুলো বেলতে হবে? তুই জানিস না তুই এগুলো সব আমার দায়িত্বে রেখে গেছিস? আমার রান্না নিয়ে আমার কাজ নেই, আমি তোকে রান্না করবো না তোর মাল বেলবো। আর বেলা বাজে কটা, তুই মাল কখন ভাজবি? আর বিকেলে দোকান নিয়ে যাবি কখন? হ্যাঁ, কখন যাবি দোকান নিয়ে তুই? এখন জ্বালাস কেন আমাকে তুই?
তুমি এরকম না গো, তোমাকে নিয়ে সত্যি সংসার করা যাবে না, তোমার সংসার করাই যাবে না তোমার নিয়ে।
হুম,
তুমি খুব মানে খুব বাড়াবাড়ি বেড়ে গেছো
না কাকে নিয়ে সংসার করবি তুই? কাকে নিয়ে সংসার করবি? কাকে নিয়ে সংসার করবি তুই? হ্যাঁ, তুই দেখলি এতগুলো তিন চার কেজি আটা তুই ছেড়ে রেখেছিস, ফুচকাগুলো বেলতে হবে, ই করতে হবে। তুই সেই বাজারে গেছিস তো গেছিস, ঠিক আছে, ঘন্টার পর ঘন্টা বাজারে কাটিয়ে আসলি, কোন তোর কোন নাঙের সাথে ঠাপাইয়ে তারপর আসলি তুই এই যে বেলা বারোটার সময় মানে আসলি। এখন
তুমি তো। আমি তো বাজারে গেছিলাম না, তো আবার ওই তুমি সত্যি কেমন কেমন যেন হয়ে গেছো।
বাজার করতে কতক্ষণ লাগে?
ওই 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 বৌদি তোমার মতো এরকম করে না গো, সত্যি।
এ পাঠা, বাজার করতে কতক্ষণ লাগে? হ্যাঁ, যা তুই বৌদিনী না ঠাপা গিয়া, যা যা বৌদিনী না ঠাপা গা। আচ্ছা, সেই সকালবেলা গেছিস তুই বাজারে, সকালবেলা গেছিস তুই, এখন আইছিস, আমার মাল বেলা হয়ে গেছে গিয়া, আমি কখন রান্না করুম? সকালে এখন কিছু খাই নাই কে, আর তুই এখন ঠাপাই আইছিস? হ্যাঁ, কার দ্বারা গেছিলি? তোর কোন নাঙের কাছে গেছিলি?
ওই বৌদির সাথে তোমার তুলনাই হয় না গো, কোনো রকমভাবে তুলনাই হয় না।
হ্যাঁ, তোর বৌদি মালগুলো বেলে দিল না কিসের জন্য? বললি না তাহলে তোর বৌদি মাল বেলে দিয়ে দিতে বললি না?
তুমি না থাকলে ঠিকই বলতাম।
তুমি চলে যাও, দেখো ওই বৌদি চলে আসবে। না গো, ওই বৌদি সত্যি তো ওর যোগ্য না, তুমি ওর নোকের যোগ্য না। বেকার বলে লাভ নেই, ওর নোকের যোগ্য না তোমার। ওর
দিয়ে গেল না এই মালগুলো বেলা তোর তোর বৌদি দিয়ে গেল না? হ্যাঁ, তোর নাগরের বৌদি তোরা দিয়ে গেল না? রাস্তা দেখা হয়েছিল? ঠাপাতে গেছিলি তুই ওর সাথে? হ্যাঁ, তোর বৌদির সাথে গেছিলি? গেছিলি তোর বৌদির সাথে? কোথায় গেছিলি তোর বৌদির সাথে? চ আমাকে দেখাবি, চ।
তুমি ওর না, ওর নামে উল্টো পাল্টা বলবে না বলে দিলাম।
কোথায় গেছিলি তুই? উল্টো পাল্টা বলতেছিস না?
হ্যাঁ, ওই
তুই গেছিস, তুই ঠাপাইতে পারিস না, তোর বলা যাবে না?
আমার ওই পাশের বাড়ির বৌদি অনেক ভালো, অনেক ভালো তোমার টিকা, সত্য গুণে ভালো।
হ্যাঁ,
তুমি ওর নোকের যোগ্য না, নোকের যোগ্য না তুমি ওর।
পাঠা আমাকে জ্বালিয়ে খাস তুই। হ্যাঁ, তুই এত জ্বালাস কিসের জন্য আমাকে? এত জ্বালাস কেন? তো সংসার করবো, তোর তোর মালই করে দেবো, আর তুই সেই গেছিস, তোর গেছিস সকালে গেছিস ঠাপাতে গেছিলি না? তো ঠাপিয়ে হয় না? হ্যাঁ, সারা সন্ধ্যা ঠাপিয়ে আসিস, তোকে হয় না?
মুখের ভাষা খারাপ করবে না, মুখের ভাষা খারাপ করবে না তুমি।
তুই সকালবেলা বাজারে গেছিস, তোর বৌদির সাথে মানে নাম করতে গেছিলি? বাজারে গেছিলি না ঠাপাতে গেছিলি তোর বৌদির সাথে? বৌদিকে নিয়ে গেছিলি, ঘুরতে গেছিলি না? ঘুরতে গেছিলি?
দেরি হতেই পারে মানুষের, তাই বলে এইভাবে বলতে পারবে না তুমি, এইভাবে বলতে পারো না।
হ্যাঁ, ঘুরতে গেছিলি তুই না? তুই মালগুলো ছাড়া বের করে রেখে এরকম রেখে এতগুলো আটা ছেড়ে তুই গেলি কিসের জন্য? তুই গেলি কিসের জন্য এতগুলো আটা?
ওটা তোমার কাজ করতে হবে না, ওই বৌদি এসে করে হতে হবে, যাও তুমি ওঠো, ওঠো ওঠো, যাও, তোমার করতে হবে না।
হ্যাঁ, কাজ করবো, কাজ করবো না তাহলে এতগুলো মাল বেললাম, এখন কাজ করতে হবে না? না কাজ করতে হবে না? কাজ করতে হবে না? না
তুমি রোজ রোজ এরকম করবা কেন? এরকম করবা কেন? রোজ রোজ
এদিকে মাল বেলছি, এদিকে রান্না করছি, কটা করবো আমি? কটা করবো?
রোজ রোজ এরকম, রোজ রোজ এরকম
কত জ্বালাবি আমাকে? আমাকে কত জ্বালাবি? কত জ্বালাবি আমাকে? হ্যাঁ, কত জ্বালাবি তুই? বালের মাল বেলতে বসেছি,
সহ্য সহ্য হয় না তোমাকে আমার। বেলতে হবে না তোমার মাল, যাও। মাল ফেলবা না কিন্তু, বেলতে হবে না তোমার মাল, যাও।
বেলতে হবে না, বেলা হয়ে গেছে তো, বেলতে হবে না মানে এতক্ষণ যে আমি বসে বসে বেললাম। হ্যাঁ, আমার খাটনি হয়নি এগুলো বেলতে? বেলতে খাটনি হয়নি?
অন্য সব কিছুতে খাটনি হয়ে যায়, উনি কাজ করে সব কিছুতে খাটনি হয়ে যায়।
হ্যাঁ, তুই কি করেছিস?
হ্যাঁ, ওর সব কিছুতে খাটনি হয়ে যায় ওর।
মালগুলো মালগুলো সব আমি বেললাম, তুই কি করেছিস? তুই কি করেছিস? হ্যাঁ, কি করেছিস তুই?
হ্যাঁ, দেরি হতেই পারে বাজারে, হ্যাঁ
এতগুলো মাল আমি বসে বসে বেললাম, আমার মাজা ব্যথা হয়ে গেছে। এখন আবার রান্না করবো। এই রান্না কর, যা রান্না কর, আমি পারবো না রান্না করতে, রান্না কর, রান্না কর, আমি পারবো না রান্না করতে।
বাজারে দেরি হতেই পারে, তাই বলে তুমি এরকম এরকম করো কিসের জন্য?
তো রান্না করে খাবো, সংসারে কাজ করবো, তোর আবার মাল বেলে দেবো।
হ্যাঁ, দোকানে ভিড় থাকতেই পারে, তাই তাই বলে এরকম কত বাজার করবে, কত বাজার করতে হয়?
কি বাজার করছিস দেখা আমাকে, দেখা আমাকে এবার কি বাজার করছিস দেখা, কি বাজার করছিস দেখা। এই তো শুধু আলু এনেছিস, এই তো শুধু আলু এনেছিস, এই তো আলু এনেছিস, আর কি এনেছিস? আর কি এনেছিস দেখা আমাকে, দেখা কত বাজার করছিস। সামনে যে দু তিনটে বাজার করতে এত এত সময় লাগলো, তুই বাজারে এসেছিস তখন আমার মাল বেলা হয়ে গেল। এতক্ষণ কি করেছিলি তুই?
কিছু বলার নাই তোমারে।
তোর ফুচকা বাজতে হবে না আজকে, তোর কোনো কিছু করতে হবে না, তোর কাজ করে খেতে হবে না। যা তোর বৌদির সাথে ঠাপা যা, তোর কাজ করে খেতে হবে না।
ফালতু মেয়ে ছেলে, ফালতু নোংরা মেয়ে ছেলে,
নোংরা আমি, এই নোংরামি, নোংরামি, নোংরামি। তুই যে তোর বৌদির সাথে ঠাপায় আসলি, আমি গেছি নাকি? আমি গেছি? গেছি আমার তোর তোর কোনো ভাইয়ের সাথে গেছি ঠাপাতে?
নোংরা কথা,
তুই গেছিস তোর বৌদির সাথে ঠাপাতে?
নোংরা মন, নোংরা কথাবার্তা সব
তো তুই গেছিস? এই নোংরা মন আমার, আমার বলবি আর, আর বলবি, বলবি আর, আর বলবি, বলবি আর নোংরা মন আমার না নো তোর। সকালে বাজারে গেছিস, বাজারের নাম করে তুই বৌদির সাথে ঠাপিয়ে আসলি,
সব আমি ফেলে দেবো ফুচকা সব, দেখ আমি আমি ফেলে দেবো।
তুই ফেলবি, আমি
হ্যাঁ,
মাল তুই মেরেছিস, আমি বলবো সর সর।
কি করলে এগুলো তুমি? হ্যাঁ,
যা ফেলে দেখা সব, যা।
কি করলে এগুলো?
রান্না করবো না আজকে, তুই রান্না করবি, ঠিক আছে? রান্না করবি। মাথাটা গরম করে দিয়েছিস আমার, তুই মাথা গরম করে দিয়েছিস আমার, কিন্তু বলে দিলাম আমি।
এই কটা ফুচকা পেলে তোমার মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, আর অন্যদিন যে আমি বলি তখন তুমি তো বলো না, তুমি তো ঘুরে ঘুরে বেড়াও, তুমি তো ঘুরে ঘুরে বেড়াও, গায়ের দ্বারা আসবে না বলে দিলাম কিন্তু,
এতগুলো এই করে ফুচকা এখানে অন্যদিন তুই একা বেলিস, তুই একা বেলিস, আমি বেলি না, বেলি না। পাড়া তুই খেতে আসিস আজকে, তোকে খাওয়াবো আমি, ঠিক আছে?
গায়ের দেবা না।
তোর ফুচকা বেলে তোকে রান্না করে ভাত করে খাওয়াবো তো, আসিস খাওয়াবো তুই। তুই আজকে আসিস না খেতে, তোকে খাওয়াবো আমি।
তোমার মতো মেয়ে ছেলে না থাকাই ভালো।
তুই যা তোর বৌদির সাথে থাপা না। আসো না তোর বৌদি, মালগুলো বেলে দিতে আসলো না, সে তো আমাকেই করতে হবে। আসো না তোর বৌদি,
এ লেগে কই তোমার তোমার লাগে বৌদির লাগে অনেক তফাৎ আছে।
হ্যাঁ থাকবে তো, থাকবে তো।
হ্যাঁ, ওর মতো হইতে পারবা না তুমি।
করবি না, মেরে দেবো কিন্তু এটা দিয়ে।
মেরে দেয় ও খালি মেরে দেয়।
তোমার ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তোমার জ্বালিয়ে মারে আমাকে।
তুই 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 আমার থেকে বেশি বড় ছোট, বেশি ছোট লোক। হ্যাঁ,
তুই ছোট লোক, তোর গোষ্ঠী ছোট লোক,
তোরও তোর তোর তোরও
ছোট লোক তো আর সারা জীবনটা আমার শেষ করে দিল, জ্বালিয়ে দিল আমাকে।
বেশি বেশি করে সবসময়, সবসময় বেশি বেশি করে, সবসময় বেশি বেশি করে।
প্রত্যেক দিন জ্বালায় আমাকে, প্রত্যেক দিন জ্বালায়, প্রত্যেক দিন জ্বালায়।
শালা চুল টুল ছেড়ে দেবো তোর আমি। তুই তুই সবসময় এরকম করিস, সবসময় এরকম করিস, তুই সবসময় আমার সাথে এরকম করিস।
গা দিবি, গা দিবি, গা দিবি, গা দিবি, গায়ে দিবি। এই গায়ে দিলি কেন? আমার গায়ে দিলি কেন? শয়তানি করবি আবার বলবো, আবার গায়ে দিবি, আবার গায়ে তুলবো, গায়ে তুলবো, গায়ে তুলবো, এক হাত ভেঙে ফেলবো একদম তোর, তোর হাত ভেঙে ফেলবো তুই গায়ে হাত তুললি।
তুই মারিস, আমি মারতে পারবো না তোকে? হ্যাঁ,
সব ছোট লোক টাকার গায়ে হাত তুলতে আসে, লজ্জা লাগে না? বোর গায়ে হাত তুলিস তুই? কোন আবার গায়ে হাত তুলিস কোন সাহসে?
তুই কোন তুই কোন শিক্ষা পেয়েছিস?
তুই আবার গায়ে হাত তুলিস কোন সাহসে? হ্যাঁ,
তুই কোন শিক্ষা পেয়েছিস? তুই বরের গায়ে হাত দিস? হ্যাঁ, তুই তোর তোর শিক্ষা কীরকম বল? তোর বাবা তোকে কী শিক্ষা দিয়েছে? এই শিক্ষা দিয়েছে তোর বাবা তোকে?
তোর বাবা তোর কি শিক্ষা দিছে?
হ্যাঁ।
কইছে পরের বউর সাথে ঠাপাইছে। হ্যাঁ, তোর তোর বউ তোর বাবাই তোর শিক্ষা দিছে না যে যা ওই ওই বাড়ির বউর সাথে ঠাপাই আগা বাজার দিয়ে যা। হ্যাঁ, মাথাটা গরম করবি না, সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন না খেয়ে রয়েছি। হ্যাঁ, তোর জন্য আমি ভাতও খেতে পারিনি।